আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া। সূরা সাফফাতের 102 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া। ইসমাইলের বয়স যখন 12 থেকে 13 বছর, কয় বছর? 12 থেকে 13 বছর। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে চলাফেরা, উঠা বসা, কথাবার্তা সকল কিছু করতে পারে, 12 বছর বাচ্চা বা 13 বছর, এই সময় 12 থেকে 13 বছরের শিশু বাচ্চা যখন হাঁটা চলা, খাওয়া দাওয়া, বুদ্ধিমান, সকল কিছু বুঝতে পারে, এই সময় আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইলেন। কি দেখাইলেন? ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইলেন যে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো। এখানে কিছু কিছু কথা আছে যাহা কোরআনে নাই, হাদিসেও নাই। সে কথাগুলো কি? অনেকেই বলে থাকি আমরা যে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখিলেন যে তুমি তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম সকালবেলা উঠিয়া নিজের বহর থেকে 100 উট নিয়ে গেলেন, নিজে নিজ হাতে কুরবানি করলেন। এই কথাটা কোরআন হাদিসে কোনো জায়গায় নাই। তাহলে কি হবে? এই বক্তের জিহ্বা কাটা হবে হাসরের ময়দানে। এদিকে আমি যাব না। এবার জিলহজ মাসের 9 তারিখ আবার স্বপ্ন দেখলেন, আসলে হাদিসে নাই, কোরআনে নাই, যে সকালবেলা উঠিয়া নিজের বহর থেকে 100টি দুম্বা নিয়ে কুরবানি করলেন, এভাবে 3 দিন করলেন। আসলে কথাগুলো হাদিসে নাই, কোরআনেও নাই, কিন্তু আল্লাহ তাআলা ডাইরেক্ট বলে দিয়েছিলেন যে হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তু যে সন্তান আছে, মহব্বতের সন্তান ইসমাইলকে কুরবানি করো। বয়স যখন কত বছর ইসমাইলের? 12 থেকে 13 বছর। এই সময় স্বপ্নে আল্লাহ তাআলা দেখাইলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম আবার চলে গেলেন হাজেরার কাছে, যা বললেন, ও হাজেরা, কেমন আছো? বললেন, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এখন যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে আপনি কেমন আছেন, বলেন কি? কি বলেন? কেউ যদি জিজ্ঞাসা করে আপনাকে বা আমাকে যে আপনি কেমন আছেন, তো কি বলি আমরা? মোটামুটি ভালো আছে, কোনো মতে আছে, কোনো মতো দিন যায় আর আসে।
কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম হাজরাকে জিজ্ঞেস করছিলেন, কেমন আছো? হাজরা বলেছিলেন, আলহামদুলিল্লাহ। সুখে দুঃখে কষ্টে মর্মাহত অবস্থায় হাজরা বলেছিলেন আলহামদুলিল্লাহ। এখান থেকে বোঝা যায় যে আপনি সুখে থাকেন, দুঃখে থাকেন, কষ্টে থাকেন, অসুখে থাকেন, বেড়ামে থাকেন, জিজ্ঞাসা যদি করে আপনি কেমন আছেন, বলতে হবে আলহামদুলিল্লাহ। মনে থাকবো? জিজ্ঞেস করলে যে কেমন আছেন, বলবেন কি আলহামদুলিল্লাহ ভালো আছি। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম হাজরাকে বললেন, হাজরা, ইসমাইলকে সুন্দর করে গোসল করাও। সুন্দর গোসল করালেন, ভালো মতো কাপড় পরাইলেন। পরাইয়া নিয়ে যখন রওনা হলেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখনই বাচ্চাটাকে নিয়ে হাত ধরে যখন নিয়ে রওনা হলেন, হাজরা বললেন, পয়গম্বর ইব্রাহিম কোথায় নিয়ে যাইবা? তিনি বললেন যে যাচ্ছি একদিকে বেড়ানোর জন্য। এবার ইব্রাহিম আলাইহিস সালাম শিশু বাচ্চা, এই 12 বছর বয়স বাচ্চা, 13 বছরের শিশু বাচ্চাটাকে নিয়ে যখন হাত ধরে নিয়ে যখন রওনা হলেন, শয়তান আসলো, লম্বা একটা পাঞ্জাবি গায়ে দিয়ে, মাথায় টুপি পরে এবং কি দাঁড়িয়ে অবস্থায় ইসমাইলকে বললেন, ইসমাইল। তাকে বলার পূর্বে হাজরাকে বললেন, হাজরা, তোমার সন্তানকে যে ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে যাচ্ছে, তুমি জানো না তোমার সন্তান ইসমাইলকে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করবে, কুরবানি করবে। এবার বারবার যখন বলে, হাজরা বললেন, কেন নিয়ে যাবে? যে এত সুন্দর বাচ্চা, মহব্বতের বাচ্চা, আমাদের কোনো সন্তান নাই, এত সুন্দর এত মহব্বতের বাচ্চা, সন্তানটাকে ইব্রাহিম কুরবানি করবে। শয়তান বললেন, হ্যাঁ কুরবানি করবে। কেন করবে? আল্লাহ নির্দেশ। হাজরা বললেন, যদি আল্লাহ নির্দেশ হয় তাহলে নিয়ে যাবে, আমার কোনো সমস্যা নাই। এবার শয়তান হাজের কাছে আর থাকতে পারল না। এবার শয়তান চলে গেল ইসমাইলের কাছে। ইসমাইলের কাছে যায় ওই বেশভূষা পরিয়া, দাড়ি রেখে টুপি মাথায় দিয়ে সুন্নতি নামাজ পড়িয়া ইসমাইলের কাছে গিয়ে বললেন, ইসমাইল খবরদার, তুমি তোমার বাবার সাথে যাও না। তুমি যদি তোমার বাবার সাথে যাও তাহলে তোমার বাবা তোমাকে কুরবানি করে দুনিয়া থেকে বিদায় করে দিবে। ইসমাইল বললেন, যদি আল্লাহ তাআলা আমাকে গ্রহণ করে থাকে তাহলে তোমার কি সমস্যা, আমি চলে যাব। ইব্রাহিম আলাইহিস সালাম এই ছোট বাচ্চা, 12 বছর থেকে 13 বছরের শিশু বাচ্চাকে মিনা প্রান্তরে গিয়ে এই বাচ্চাটাকে, সন্তানটাকে ইব্রাহিম আলাইহিস সালাম কুলে নিয়ে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া, ইন্নী আরা ফিল মানাম। শিশু বাচ্চাটাকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম কোলের মধ্যে নিয়ে আদর যত্ন করে বললেন যে আল্লাহ তাআলা বলেছেন যে আমি তোমাকে স্বপ্নের মাধ্যমে কুরবানি দিয়েছি, কুরবানি করছি স্বপ্নের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীদের ওহীটা এটা হলো বাস্তব প্রমাণ ওহী, নবীদের স্বপ্নটা হলো ওহী। এবার এই শিশু বাচ্চাদের কোলে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, বাবা, ক্বালা ইয়া বুনাইয়া, তার সন্তানকে বললেন, আমি স্বপ্নের মাধ্যমে তোমাকে কুরবানি দিয়েছি, এখন তোমাকে এখন কুরবানি দিতে চাই, এখন তোমাকে আমি কি করতে চাই? কুরবানি দিতে চাই। হৃদয় বিদারক ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেওয়া হলো তাফসীর ইবনে কাসির বর্ণনায়। এরপরে বললেন, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এবার এই শিশু বাচ্চা, 13 বছরের বাচ্চা সন্তান, পয়গম্বর ইব্রাহিমকে বললেন, পিতা বাবাজি বাবা, যেটা আপনি স্বপ্নে দেখেছেন, কুরবানি করেছেন, এখন কুরবানি করবেন, আপনি আমাকে কুরবানি করুন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, কুরবানি করেন, আমি প্রস্তুত আছি। এই ঘটনা যদি আমাদের দেওয়া হতো তাহলে কি হতো? পারলাম? পারলেন আমরা? আমরা পারতাম না। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন, ইসমাইল বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এবার ইসমাইল বললেন, হে আমার পিতা, আমাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করেন, আপনি আমাকে ধৈর্যশীল হবেন। এবার কি করলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম? আল্লাহ বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম এই তার সন্তানকে কাত করে শোয়াইলেন। কি করলেন? কাত করে শোয়াইলেন। যেভাবে আমরা গরু জবাই করি, যেভাবে আমরা প্রাণী জবাই করি, সেইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানটাকে কাত করে শোয়াইলেন।
কাত করে যখন শোয়াইলেন, এখানে একটা কিছু কিচ্ছা কাহিনী আছে, আজগবি কথা। কি কথা? যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল জবাই করলেন, হাত বাঁধলেন ইসমাইলকে, মিথ্যা কথা, এটা কোরআনেও নাই, হাদিসের মধ্যেও নাই। সরাসরি আল্লাহ তাআলা বলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন শিশু বাচ্চাটাকে, তার সন্তানটাকে কাত করে শোয়াইলেন, এবার কি করবে? কাত করে শোয়ায়,
فلما أسلم وتله للجبين।
সূরা সাফফাতের 103 নম্বর আয়াত। এখান থেকে আর অনেকগুলি আয়াত আছে, আজকে বলা সম্ভব হবে না। অনেকগুলি তাফসীর বর্ণনা এসেছে। পিতা পুত্র যখন উভয়ে আত্মসমর্পণ করে ইসমাইলকে কাত করে শোয়াইলেন।